নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে মটর ডাল বাটা দিয়ে কুমড়ো শাক বানিয়ে দেখাবো। এখানে মটর ডাল বাটা নিয়েছি, কুমড়ো শাকটাকে কেটে নিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়েছি গোটা জিরে আর নুন চিনি, এটা তো রান্নায় লেগেই যায়। এবার কড়াই বসিয়ে দিয়ে প্রথমে আমি জিরেটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা জল। জলটা একটু গরম হয়ে গেলেই আমি ওর মধ্যে কুমড়ো শাকটা দিয়ে দেব। কুমড়ো শাকটা খুব কচি ছিল, ফ্রেশ একদম, দেখেই খুব ভালো লাগছিল বলে আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর এইভাবে আমার দিদা কুমড়ো শাক করতো মটর ডাল বাটা দিয়ে। তো আজকে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। পুরো শাকটাই দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে দেব। এরপর যে মটর ডাল বাটাটা ছিল সেটার মধ্যে আমি নুন আর অল্প পরিমাণে চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মটর ডাল দিয়েও খুব ভালো হয় লাউ শাক, কুমড়ো শাক, আবার বাটা দিয়েও খেতে খুব ভালো লাগে। আপনারা হয়তো অনেকেই এটা খেয়েছেন, যারা খাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই খুব ভালো লাগে এই রান্নাটা। এই দেখুন শাকটা আমার প্রায়ই সেদ্ধ হয়ে এসছে, মোটামুটি মানে ফিফটি পার্সেন্ট তো হয়েছে। এরপর আমি যে ডাল বাটাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি ডাল বাটাটা, যাতে এক জায়গায় দলা না পেকে যায়, সেই জন্যে ভালো করে খুন্তি দিয়ে পুরো শাকের মধ্যে এটাকে মিশিয়ে নেব। এসব পুরোনো দিনেরই রান্না, এখন আর এসব রান্না সব হারিয়েই যাচ্ছে। আমাদের তাড়াতাড়ি সময় এত নেইও ধৈর্য ধরে এত কিছু করার, তাই চটজলদি যা হাতে পাই তাড়াতাড়ি রান্না আমরা করে ফেলি। মাঝে মধ্যে এই সমস্ত রান্নাগুলো খেলে বেশ ভালো লাগে, তাই আমি আজকে এই রান্নাটা একটু করলাম আর আপনাদের সাথে শেয়ারও করে নিলাম।
এই দেখুন, ভালো করে পুরো মিশিয়ে নিয়েছি। এই রান্নাটাতে কিন্তু কোনো হলুদের ব্যবহার হবে না, হলুদ দেব না। এরপর আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন মিষ্টি যে যার স্বাদ মতন দেবেন। নুনটা দিয়ে খুন্তি দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, শাকটা হয়ে গেছে সেদ্ধ, তো আমি ওটাকে ঢেলে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। এরপরে ওর মধ্যে আমি দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম কালো জিরে। ফোড়নটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে। ফোড়নটা গরম হয়ে গেছে। এরপর আমি ওই শাকটাকে পুরো ঢেলে দিলাম। আপনারা চাইলে এতে একটু আদা বাটাও দিতে পারেন, আমি আদা বাটাটা স্কিপ করে গেছি। ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি পুরোটাই। এরপর আবারও একটু অল্প পরিমাণে নুন দিয়েছি আর দিলাম চিনি। খুন্তি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। রোজ একঘেয়ে রান্নার থেকে মাঝে মাঝে এই সমস্ত রান্নাগুলো খেতে ভালো লাগে। আর সত্যি কথা বলে সবুজ শাকসবজি খাওয়া তো প্রচুরই উপকার। এরপর আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। সব শেষে যেটা আমি দেবো সেটা হচ্ছে ড্রাই রোস্ট করেছিলাম যে জিরে জিরে গুঁড়োটা, সেইটা আমি সব শেষে মিশিয়ে দেবো ওপর থেকে। এই দেখুন, ভাজা জিরের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার আবারও খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেছে আমার মটর ডাল বাটা দিয়ে কুমড়ো শাক। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন।